আবার জেলা আওয়ামী লীগের সদস্য।
জোরপূর্বক অনেক গেরবেড়ি জোর দখল করে খাইছে এবং বৈধভাবে খাইনি, হাড়ির টাকা দেয়নি, জোরপূর্বক ইচ্ছামতো একনায়কতন্ত্র কায়েম করে আসছে। বিগত দিনে যারে যা পারিছে তারে তাই করিছে।
বলেন।
এই এলাকায় যত খাস জায়গা আছে, এই বাজার আশপাশে যত খাস জায়গা আছে, আবু সাইদ, মোহাম্মদ আলী, ওদের ভাই বিয়ালারা সব রেকর্ড করায় নিয়ে গেছে। আমরা হ্যাঁ, কালীগঞ্জ বাজার টোটাল বাজারটাই রেকর্ড করায় নিয়ে গেছে। আমরা এই রেকর্ড সম্পর্কে সমাধান চাই এবং এই খাস জায়গা যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হোক, উপযুক্ত লোককে দেওয়া হোক। এদের তো অর্থ সম্পদ অনেক আছে, শতকে শত বিঘে জমি আছে, এরা কি খাস জায়গা পাওয়ার যোগ্য?
আচ্ছা, আচ্ছা, গেট বেড়ি সম্বন্ধে
শিকার এই এলাকা থেকে
বলেন, বলেন, বলেন।
আগে হাড়ির ফর্মে জোরে সই নিয়ে সেই সই এখন আমাকে বিএনপির কিছু আমলিক অর্ধেক আমলিক অর্ধেক বিএনপি এরাই আইনে আমাকে সাথে বহুত গ্যাঞ্জাম করতেছে। এই জিনিসটা এইটার দিক প্রশাসনের একটু খেয়াল রাখা উচিত, কারা বিএনপি করে কারা আমলিক করে এটা দেখা উচিত।
ঠিক মতন হাড়ি দিত না। তো যে আব্বু একদিন সকালবেলা হাড়ি চাইতে গেছে আবু সাইদ কাকুর কাছে, হাড়ি চাইতে গেলে বলতেছে কি যে তোদের জ্বালায় ঘুমানোরও কায়দা নেই, হাড়ি চাইতে আইসিস, এরকম অনেক গালাগালি করে বাসার থেকেই বের করে দিছিল তাকে।
নাম কও।
তা আমাদের হচ্ছে কি ওই জায়গায় প্রায় ৮ বিঘের মতন জমি আছে। তা বছরে দিত আপনার ৪,০০০ টাকা করে হাড়ি দিত। তা যদি হয় ৩,০০০ ৪,০০০ টাকা করে হাড়ি দিত, তা মনে করেন কিস্তিতে কিস্তিতে দিত, যে সমিতি আলার কাছে কিস্তি সাথে গেলে যেরকম দিতে হয় ওইভাবে টাকা দিত।
৩,০০০ ৪,০০০।
আপনার যদি মনে করেন ওই জমিতে ধানও করা যেত, মানে ধান করার চেষ্টা করা হলে মনে করেন যদি পাতও রোয়া হতো তো ওই জমির হারিস হয়ে যেত ২,০০০ টাকা। এরকম একটা অবস্থার শিকার হয়েছি আমরা। তো ১৭ বছর ধরে আমার আব্বু খুব নির্যাতিত নিপীড়িত হয়েছে। এখন আমরা আসছি
এখন কি চাও কি তুমি বলো।
ঘের করতে, আমরা হচ্ছে গিয়ে ন্যায্যভাবে সমবায় ভিত্তিক ঘের করতে চাই।
সমবায় ভিত্তিক গের করা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক হয়েছে।
বিগত দিনে সোহেল চেয়ারম্যান, আবু সাইদ এদের বিরুদ্ধে কথা করতে পারে নাই। বহুত এই এলাকার সম্মানী মানুষ তাদের হাতে নির্যাতিত হয়েছে, অপমানিত হয়েছে। বহু মানুষ এই এলাকার থেকে ফেনি মেনি ওই ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় চলে গেছে তাকে অত্যাচারে সপরিবারে। এরা নির্যাতিত, এখনও ষড়যন্ত্র করতেছে। তাদের কিছু এজেন্ট আছে, এজেন্ট দ্বারা তাদেরকে টাকা পয়সা দিয়ে এগুলো দিয়ে এখনও ওই ষড়যন্ত্রে বিস্তার করে যাচ্ছে।
এখন চান কি আপনার?
আমরা প্রশাসনের কাছে তাদের হস্তক্ষেপ কামনা করি, এর থেকে আমরা পরিত্রাণ চাই।
গুড। প্রশাসনের কাছে
প্রশাসনের আশু দৃষ্টি কামনা করছি যাতে সামনে আগামী এই আমাদের এলাকায়
ওই তো ওই বলেন না কি আবু সাইদ কি
ছিলাম, এখনও আছি আর কি, কিন্তু কিছু লোক ষড়যন্ত্র করে আর কি আমাদের মাছ লুট করে নিয়ে গেছে।
কিন্তু কিছু লোক ষড়যন্ত্র করতেছে, মাছ লুট করেছে,
হ্যাঁ, মালামালও নিয়ে গেছে অনেক কিছু, এই আর কি।
মালামালও লুট করছে, টাকা ভাঙচুর করছে
হ্যাঁ,
সবই শেখ আবু সাইদের
আগে পরে মিলে
আরে বলেন।
হ্যাঁ, আবু সাইদ তো দেশে একালে নৈরাজ্য সৃষ্টি করেছে এবং এরকমভাবে করে বহুত নির্যাতন করেছে মানুষ, এবং মানুষে বুঝতি যে কাজ করেছে তা করেছে পালাতক অবস্থায় আছে। আর এবং গেটগুলো নিয়ে এখনও লোকজন উঠে যে ডাকাতি ডোকাতি করার তালেই আছে।
এখন আপনি কি চান কি,
এখন আমরা এটা সমাধান চাই, বিচার চাই,
তার বিচার চাই।
এবং প্রশাসনের হস্তক্ষেপ
মানে কিভাবে সমাধান চান আপনি?
প্রশাসনের বিচার চাই।
কামনা চাই।
তা সেটা বলেন যে আমি ওই যে প্রশাসন।
প্রশাসনের হস্তক্ষেপ।
রহিম, দুঃখজনক হলেও সত্য, আমরা স্বৈরাচারী সরকারের দুঃশাসন থেকে মুক্ত হলেও আজও আওয়ামী লীগের ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারিনি। রামপাল উপজেলা সাবেক চেয়ারম্যান আবু সাইদ, সে নিজে একজন অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী ও এজাহারভুক্ত পালাতক আসামি এবং শেখ হাসিনার প্রেতাত্মা এবং এই এলাকায় সে অনেক নৈরাজ্য, সন্ত্রাসী এবং মানুষকে জবরদখল করে ঘের খাওয়া, তারপরে মানুষকে হাড়ি না দিয়ে ঘের খাওয়া, মানুষ যখন হাড়ি চাইতে গেছে তার কাছে সে পিটায় মানুষকে বাড়ি থেকে তাড়ায় দিছে এবং বছরের পর বছর হাড়ি না দিয়ে সে ঘের করে আসছে। তার সেই চক্রান্ত, তার চক্রান্তে এই রাষ্ট্রকে একটি, এই এলাকাকে একটি ব্যস্ত করার জন্য, ব্যর্থ করার উদ্দেশ্য প্রশাসনকে কলঙ্কিত করার জন্য তারই মদতপুষ্ট এলাকার কিছু দুষ্কৃতিকারী অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীরা সম্পূর্ণ অবৈধভাবে মৎস্যঘের দখলবাজে মেতে উঠেছে। এই এলাকায় বর্তমানে একটি থমথমে অবস্থা বিরাজ করছে, যে কোনো সময় আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা বারবার প্রশাসন বা থানায় সহযোগিতা কামনা করছি, কিন্তু এখনো পর্যন্ত থানা বা প্রশাসনের কোনো সেই ধরনের ব্যাপক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এলাকাবাসী সবাই প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করে একই সাথে এই দখলবাজদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছি। এখানে সব জমির মালিকরা আছে, এই এলাকার সবই জমির মালিক। এখানে আবু সাইদ দীর্ঘ প্রায় 35 বছর এই গেটটা জবরদখল করে করে আসছে, হাড়ি না দিয়ে হাড়ি চাইতে গেলে পিটাইছে, এমনও ঘটনা ঘটছে। একজন হিন্দু এই হাড়ির জন্য আবেদন জানাইলে তাকে রাতের অন্ধকারে জাল হাতে দিয়ে পিটিয়ে তাকে চোর সাজায় তাকে এমন পিটান পিটাইলো সে এক সপ্তাহ বাদে মারা গেলেন। এমনভাবে জবরদস্তি করে আসছে। আপনারা জানেন এখানে এই কিছুদিন বঙ্কিম, সেই বাবুর নাম ছিল হলো বঙ্কিম বাবু, সেই বঙ্কিম নির্যাতনের পরে এলাকার মানুষ ভীত হয়ে হারি চাইতো না, যদিও কিছু চাইতো নামমাত্র 1000 2000 টাকা দিত বা অনেকটা দিত না। আপনারা এখানে জানেন কিছুদিন আগে নিজের অস্তিত্ব জানান দেওয়ার জন্য এখানে একটা গুলিগোলা করে নিজে এলাকা থেকে পালাতক হয়ে গেছে। এই পালাতক হলে সেই ষড়যন্ত্র লিপ্ত আছে এবং তার সেই কিছু জমি আমাদের এলাকার কিছু নামধারী বিএনপির লোককে দিয়ে এখন এই ষড়যন্ত্র এমনভাবে করতেছে যে তারা সেই ঘেরে দখলবাজি করে আমার ঘের থেকে প্রায় 4-5 লাখ টাকার মাল লুট করে নিয়ে গেছে। আমরা এই জমির মালিকরা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, আমরা থানায় গেছি এ পর্যন্ত 3-4 বার সালিশি করার জন্য। থানায় গিয়েও ওসি সাহেব কোনো পদক্ষেপ নেয়নি, তা সেই পক্ষ হাজির হয়নি, আমাদেরকে থানা থেকে ফিরাই দিছে। আমাদের কোনো ই করতেছে না, তারা আমাদের বিষয়টা কোনো কর্ণপাত করতেছে না। আমরা যদি এখন ঘিরে যাই একটা আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বিদায় আমরা এখন এলাকাবাসী সবাই এই জমির মালিকরা এলাকায় বসে অবস্থান করতেছে, দেখি আমরা কোনো আইনি পদক্ষেপ বা কোনো ই পাই কিনা, প্রশাসনের কোনো হস্তক্ষেপ কামনা করতে পারি কিনা বা সহযোগিতা পাই কিনা। আমরা এই আবু সাইদের দ্রুত বিচার দাবি জানাচ্ছি এবং এখনও যে সেই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার দোসর হিসেবে সে যে এখনও যে কুচক্রে লিপ্ত আছে এবং এই এলাকায় শান্তি শৃঙ্খলা অবনতি ঘটানোর জন্য ব্যাপক তৎপর আছে এবং সাথে আমাদের কিছু বিএনপির নামধারী লোক সারা জীবন আওয়ামী লীগ করছে 17 বছর, তাদের পাশ পাশ রয়েছে, এখন নতুন বিএনপি সাজছে সেজে তারপরে তারই এই ইন্ধনে এই সমস্ত অপকর্ম চালাচ্ছে। আমরা দ্রুত এই সমস্ত লোক সহ এই আবু সাইদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
গুড।